আমার ছাদ বাগানে এই কয়টা ফুল আজকে ফুটেছে, আর যেই একটু শীত শীত মতো পড়ছে তো ফুলগুলো না আকারে একটু ছোট ছোট হয়ে গেছে। তো এই থোবা জবাগুলো না বেশ বড় বড় হয়, কিন্তু যেই একটু আস্তে আস্তে ঠান্ডা পড়ছে তো দেখছি জবাগুলো ছোট হয়ে গেছে। তো যাই হোক, আমি কি করেছি, ফুলের মালা বাজার থেকে এসে গেছে, তো সেগুলোকে আমি লাগিয়ে দিয়ে আর ঠাকুরের পুজোটা আমি সেরে নিয়েছি। এরপর আমি চলে এসেছি রান্নাঘরে রুটি তৈরি করতে। আজকে বিশেষ কিছু রান্না নেই, মানে আজকে একটু বেরোনো আছে। আমার পিসি শাশুড়ি মা মারা গিয়েছিলেন, তারই হচ্ছে শ্রাদ্ধানুষ্ঠান আজকে আছে, তো সেখানে আমরা সবাই যাব। সেই জন্য দুপুরবেলা আজকে কিছু রান্না করছি না, সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিয়েই আমরা সবাই মিলে যাব। সেই জন্য রুটি করে নিচ্ছি, আর আলুর দম রয়েছে, আর সঙ্গে রয়েছে সুজি। তো তারপর কি করব, খেয়ে দিয়েই আমরা বেরিয়ে যাব।
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমি আর আমার ছেলে রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ব। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এরপর যেখানে আমার পিসি শাশুড়ি মার কাজ হচ্ছিল, একটা হল ভাড়া নেওয়া হয়েছিল। এই হচ্ছে আমার পিসি শাশুড়ি মা। তো ওনার শ্রাদ্ধানুষ্ঠান আজকে চলছে, তো সেই সময় আমরা পৌঁছে গিয়েছিলাম। আমাকে খুবই ভালোবাসতেন। ইনি হচ্ছেন আমার মেজো পিসি শাশুড়ি মা। বড় শাশুড়ি মা আর ছোটো পিসি শাশুড়ি মা অনেক আগেই মারা গিয়েছেন। তো আর এটা হচ্ছে মেজো পিসি শাশুড়ি। আর এই যে ছেলে মানে দাদা কাজ করছে, বৌদি পাশে বসে আছেন। তো আমরা বেশ তাড়াতাড়ি চলে এসেছিলাম, তখন প্রায় কেউ আসেনি। আর এই যে এই হচ্ছে পিসি শাশুড়ির একমাত্র মেয়ে, মানে পিসি, এই মেজো পিসি শাশুড়ির হচ্ছে একটা ছেলে, এই হচ্ছে দাদা, আর হচ্ছে এই হচ্ছে আমার ননদ মানে দিদি। এই দুইজন হচ্ছে আমার পিসি শাশুড়ির ছেলে আর মেয়ে। তো আমি ওইখানে বসে গিয়েছিলাম আমার ননদের পাশে বসে একটুখানি আমি আমার ছবিটাও একটু তুলে নিচ্ছিলাম। তো উনি আমাকে খুব ভালোবাসতেন, আমার পিসি শাশুড়ি মা আমাকে খুব ভালোবাসতেন, আমার হাতের রান্না খেতেও খুব ভালোবাসতেন। তো সবাইকে আমার কথা বলতেন, আমার খুব ভালো লাগতো, আমাকে বেশ আদর করতেন। আর এই যে দেখো, ওই যে হলটা ভাড়া নেওয়া হয়েছিল, সেই হলটা হচ্ছে পাশেই হচ্ছে এই গঙ্গাটা। তো এই গঙ্গাটা বেশ ভালো লাগছে, মানে এটা এটা আমাদের ভাগীরথী নদী, তো সেটাই হচ্ছে পাশ দিয়ে বয়ে চলেছে। আর হচ্ছে তারই পাশে হচ্ছে এই হচ্ছে আমার ননদ, হচ্ছে ভালো করে আর কি মানে মালাটা পড়ে গিয়েছিলো, আবার ভালো করে তুলে লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো আর জামাইবাবু হচ্ছে, এই হচ্ছে জামাইবাবু। হ্যাঁ, তো যাই হোক, মানে ওই হলটার পাশেই নদীটা না বেশ ভালো লাগছিলো, ওইখান থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো আমি একবার করে আর কি এই নদীটা দেখছি আর একটু করে সবার সঙ্গে দেখা করছি, গল্প করছি। আর এই যে এখানে একটা ঘর, এই ঘরের মধ্যেই আর কি শ্রাদ্ধানুষ্ঠানের কাজ হচ্ছে। আর প্রায় তখন কাজ শেষ হয়ে গিয়েছিল। তো তখন দেখতে পাচ্ছি না এখানে না নদীতে মাছও ধরছে, এত সুন্দর, মানে এরকম সরু সরু ছোটো ছোটো নৌকাও দেখছিলাম, আর দেখছি কি না মাছ ধরা চলছে। যেহেতু আমার বাপের বাড়ির পাশেও এরকম নদী, মানে এই নদীটাই আমার বাপের বাড়ির ওপর দিয়েই যাচ্ছে, তো সেখানেও এরকম মাছ ধরা চলে। তো সেটাই আর কি দেখছিলাম। আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলাতে এরকম আর কি নদীর ধারে যখন এসে বসতাম, বিকেলের দিকে সময় কাটাতাম, তখন এরকম দেখতাম ওরাও মাছ ধরতো। তো সেটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আরেকটুখানি কাজ বাকি ছিল, তো মানে এই দাদার আর একটা ভাই, মানে নিজের ভাই না, কাকার ছেলে, তো ওই যে কাকার ছেলে আর বৌমা, ওরা একটু কাজ বাকি ছিল ওদের, তো ওরা সেই কাজ করছিল। তো আমি তখন কি করছিলাম, একটুখানি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো তারপর আমরা কি করেছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর আমার ননদের সঙ্গে আমি একটুখানি ইয়ার্কি করছিলাম। মানে এই ননদও আমাকে খুব ভালোবাসে, আমার কাছে আসে, আমাদের বাড়ি আসে। তো ননদের সঙ্গে আমি একটুখানি ইয়ার্কি আড্ডা মারছিলাম যে তোমাকে খেতে খেতে তোমাকে তুলে দিয়েছে। তো ননদ বলছে এটা তুই ছবি করছিস? আমি বললাম হ্যাঁ তোমার ছবি করছি, এটা আমি দেখবো পরে গিয়ে। তো তারপরে এই যে সাদা জামা পরে এই হচ্ছে আমার ননদের মেয়ে, ননদের এক ছেলে এক মেয়ে। তো ও অফিসের থেকে মানে চলে এসেছিলো তাড়াতাড়ি, তো সেটা একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর আর কি ওখান থেকে বাড়ি চলে এলাম। এবার কিন্তু ভিডিওটা আমার ছেলে করছে, বলছে মা একটু দাও একটু ভিডিওটা আমি এবার করি, তুমি তো এতক্ষণ ভিডিও করছিলে, আমি একটুখানি ভিডিও করি। তো বলে আমার হাত থেকে নিয়ে নিয়েছে, নিয়ে ও কী করছে, আমার ভিডিও করছে, আমাদের ভিডিও করছে। বলছে দেখো না আমি কীরকম করে ভিডিও করি, তুমি বা তুমি একবার দেখো তোমার ভালো লাগে কি না। আর এই যে আমরা সবাই বসে রয়েছি পিছনে, আর সামনে আমার হাজব্যান্ড আছে। তো তারপর চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে সেই নিত্য আবার কি রান্নাঘর, মানে যেখানেই যাও বাড়ি ফিরে কিন্তু তোমাকে রান্নাঘরে যেতেই হবে। তো বিকেলবেলা রান্না করব, ওখানে সকালবেলা লুচি খাওয়া হয়েছে, তো সেই জন্য বিকেলবেলা একটু ভাত করব। সেই জন্য আমি এখানে কি করেছি, একটু পেঁয়াজ দিয়ে না মুসুর ডাল করেছি, আর একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভালো করে আর কি সর্ষের তেল দিয়ে আমি একটুখানি ভেজে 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 নিয়েছি, মানে ভাজা ভাজা করে নিয়েছি। সেটাকেই একটু আলু দিয়ে আর কি মাখা করে নেব। এটা মানে না আমি বিকেলবেলার দিকে প্রায় সময় করে থাকি হালকা পাতলা একটু খাবার। তো সেই হচ্ছে আমি কি করছি, ওই পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে একটুখানি আলু মাখা করছি, আর মুসুর ডালটা করেছি, আর হচ্ছে ডিম সেদ্ধ দিয়েছি, ওটা দিয়ে আর কি একটু সেদ্ধ ডিম দিয়ে আর তেল আর মানে সর্ষের তেল আর নুন দিয়ে আমি একটা ডিম মাখা করে নেব। তো এটাও খেতে না বেশ ভালো লাগে। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও ছিল, এটাই হচ্ছে আজকের রাতের খাবার, রাতের ডিনার। তো আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো এভাবে আমার পাশে থাকার জন্য, যেভাবে তোমরা আমার সাথে আছো। আর নতুন বন্ধুদেরকে বলবো তোমরা অবশ্যই আমার ভিডিওটা মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো দেখো আমার ডিনার রেডি। আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে।